আকাশে মৃত্যু। ভয়ঙ্কর প্লেন দুর্ঘটনায় দু হাজার তেইশ সালের সতেরোই ডিসেম্বর রাত নটা তিরিশ মিনিট। Flight GR নশো সাত, একটি আন্তর্জাতিক যাত্রীবাহী প্লেন উড্ডয়ন করল মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে অস্ট্রেলিয়ার সিডনির পথে। প্লেনে ছিল মোট একশো বিরাশি জন যাত্রী, ব্যবসায়ী, পর্যটক, ছাত্রছাত্রী, পরিবার ও কিছু শিশু। পাইলট ছিলেন ক্যাপ্টেন আফসান, বিশ বছরের অভিজ্ঞ এক বিমান চালক। সবকিছু ছিল নিয়মিত। প্লেন চৌত্রিশ হাজার ফুট উচ্চতায় পাড়ি দিচ্ছিল। আকাশে তারার আলো, কোনো ঝড় নেই, আবহাওয়া শান্ত। কিন্তু বিকৃত সংকেত। রাত দশটা আটচল্লিশ। সহপাইলট রিয়াদ ক্যাপ্টেনকে জানাল, স্যার, ইঞ্জিন একের তাপমাত্রা বাড়ছে অস্বাভাবিকভাবে। পরের মুহূর্তেই ককপিটের আলো একবার জ্বলে উঠল, তারপর নিভে গেল নিজে নিজেই। অটোপাইলট বন্ধ হয়ে গেল নিজে নিজেই। কাঁপতে লাগল পুরো বিমান। বিমান কন্ট্রোল টাওয়ারে যোগাযোগ করেও কিছু লাভ হল না। রেডিও শুধু বিকট শব্দ করছে। একটা অজানা শব্দ আসছিল প্লেনের নিচ দিক থেকে, যেন কেউ স্ক্র্যাপ করছে, আঁচড় কেটে যাচ্ছে ধাতব দেহে। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক মা তার সন্তানকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। কেউ আর সিটে বসে নেই। হালকা শব্দে শুরু হয় প্রার্থনার ধ্বনি। হঠাৎ বিমান একেবারে নিচে ডাইভ করে পড়ে যায় কয়েক হাজার ফুট। সিটবেল্ট বাঁধা ছিল না যাদের, তারা আঘাত পায়, কেউ ছিটকে পড়ে মাথা ফাটায়। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল, বিমান ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছিল রাডার থেকে। এক মিনিটের মধ্যে সেটি আর কোনো উপগ্রহে ধরা পড়ছিল না। ভেঙে পড়া ও মৃত্যুময় রাত। রাত এগারোটা তিন। প্লেনটি ইন্দোনেশিয়ার একটি ঘন বনভূমিতে বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে ঘটে মারাত্মক বিস্ফোরণ। চারদিক জ্বলতে থাকে, গাছপালা পুড়ে যায়। বেঁচেছিলেন মাত্র পনেরো জন যাত্রী। কিন্তু তারা বলেছিল, প্লেন পড়ার পরও অন্ধকারে কোথা থেকে যেন কণ্ঠস্বর আসছিল, তোমরা চলে এসেছ এক নিষিদ্ধ জায়গায়। রাতে বনভূমিতে তারা শোনে অদ্ভুত শব্দ, মানুষেরও নয়, জন্তুরও নয়। বনে আলো জ্বলছিল, কিন্তু কোনো উৎস দেখা যাচ্ছিল না।
রহস্য। আটচল্লিশ ঘন্টা পর উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। তারা দেখতে পায় প্লেনের ব্ল্যাক বক্স গলে গেছে। তবে আশ্চর্যের বিষয়, প্লেনের ধ্বংসাবশেষ ছিল না সম্পূর্ণ, এমনকি পুরো একটি ডানা যেন কেটে নিয়ে গেছে কেউ বা কিছু। বেঁচে থাকা যাত্রীরা সবাই মানসিকভাবে বিপর্যস্ত। একজন বলেছিল, আমরা শুধু দুর্ঘটনায় পড়িনি, আমরা ভুল জায়গায় চলে গেছিলাম, এমন জায়গা যেখানে মানুষ ঢুকতে পারে না। প্লেনটির শেষ মুহূর্ত আজও রহস্য। কিছু বিশেষজ্ঞ বলেন এটা ছিল প্রযুক্তিগত ব্যর্থতা, কিন্তু যারা বেঁচে ফিরেছিল তারা জানত সেটা ছিল না শুধুই দুর্ঘটনা, ওটা ছিল এক ভয়ঙ্কর চক্রের ফাঁদ, এক নিষিদ্ধ আকাশের গল্প, যেখানে কেউ ঢুকলে আর আগের মতো ফেরে না।